আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। তো কোটা নিয়ে অনেক আন্দোলন হয়েছে, ইস্যু ছিল কোটা, কিন্তু এখন যদি আপনি দেখেন সেই কোটার মাধ্যমেই, সুপারিশের মাধ্যমেই নিয়োগ দেওয়া হচ্ছে, তাহলে আপনার মনের অবস্থাটা কেমন হবে? এ দেখেন, এই যে নিউজ অসাই, দেখেন অসাই একশো পঞ্চাশ জনের চাকরি, একটা ব্যাপার তো গেছে, একটু শোনেন।
চাকরি দিয়ে ঢাকা ওয়াসা। দেশ টিভির হাতে আসা তালিকা বলছে, যার পুরোটাই হয়েছে বিভিন্ন জনের রেফারেন্সে। বেশিরভাগ সুপারিশ আছে পিএস আর এপিএস মোয়াজ্জেমের নামে। বাদ পড়েননি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করাও। ছয় জনের নিয়োগ দেয়া হয়েছে সমন্বয়ক তৌহিদের সুপারিশে। সমন্বয়ক নুসরাত তাবাসসুম ও নাজমুলের নামও আছে রেফারেন্সদাতার তালিকায়।
নেতৃত্ব দেওয়া সমন্বয়ক তৌহিদ, নুসরাত তাবাসসুম এবং নাজমুলের নাম উঠে এসেছে এই তালিকায়। তবে অধিকাংশ রেফারেন্স পিএস, আরপিএস মোয়াজ্জেমের নামে। চাকরিপ্রাপ্তদের সঙ্গে কথা বলতে গেলে বাধার মুখে পড়তে হয় বেসরকারি টিভি চ্যানেলটিকে।
ভাই এখানে একটু দেখেন, সাংবাদিকদের যদি সেই বাধার মুখে পড়তে হয়, তাইলে আগের আমলে কি হয়েছে, দাদির আমলে, আর এখন কি চলতেছে।
তবে সরাসরি।
দেশে স্বজন প্রীতি কখনোই কোনোদিন শেষ হবে না, কারণ এটাই হচ্ছে বাঙালি জাতির একটা স্বভাব। আমাদের না আছে কোনো মূল্যবোধ, না আছে কোনো ব্যক্তিত্ব, মানে পুরো ব্যক্তিত্বহীন একটা জাতি আমরা, মানে নির্লজ্জহীন জাতি আমরা। যেই মেধা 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 বলে আন্দোলন করলাম, শুধু অসাথে না, প্রতিটা সেক্টরে আপনি যান, আওয়ামী লীগ আমলে যে সেক্টরগুলোতে চাঁদাবাজি হয়েছে, সেই সেক্টরগুলোতে কি চাঁদাবাজি বন্ধ হয়েছে? কেউ না কেউ তো করতেছে। কারা করতেছে? ব্যাংকগুলোতে ডিসি এসপি নিয়োগ, সব জায়গায় তো আমরা দেখতেছি, এইভাবেই তো মিডিয়াতে আসতেছে। তাহলে কি পরিবর্তনটা হচ্ছে? এর জন্য ছাত্ররা আন্দোলন করলো, আবু শহীদ, আবু সাইদ মীর মুগ্ধ শহীদ হলো। দেখেন আবু সাইদের পরিবারের একটা আর্তনাদ দেখেন, দেখেন
সারজিৎ কয়েকবার গেছে, দুই থেকে তিনবার গেছে, নাহিদ ভাই গেছে একবার। ওরা কিছু তো দেওয়া থাকলো দূরের কথা, ওরা আমরা ফোন দিলে ফোনও রিসিভ করে না, স্পষ্ট কথা। এবং আমাদেরকে ওরা অনেক আশ্বস্ত করছে, জড়িয়ে ধরে বলছে যে তোমার এক ভাই গেছে, লক্ষ ভাই আছে, কিন্তু আজকে থেকে লক্ষ ভাই কেউ অর্ধেক ভাইও নাই। সরকারি দল থেকে বর্তমান প্রধান উপদেষ্টা যে ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি আমাদের বাড়িতে গেছে।
যে আবু সাইদ রে ভাঙাইয়া এত দূর, আর সেই আবু সাইদের পরিবারে ন্যূনতম সাহায্য সহযোগিতা দেওয়া হয় নাই, তার ভাইয়ের বক্তব্য। খালি আশ্বাস দেয়, আশ্বাস দেয়, আশ্বাস দেয়, পাশে আছি, পাশে থাকবো। এটাই কি মূল্যবোধ? <laughs>